চমৎকার একটি বাড়ি তুলে ধরবো আপনার মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে আপনার এই সামনের এই বাড়িটি সাবার রাজাসন যাদের বাজেট একেবারে কম কিন্তু একেবারে তৈরি করা রেডিমেড বাড়ি যাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখা জন্য চেষ্টা করবেন ট্রেন দেখলে কিন্তু বুঝতে পারবেন না এই বাড়িটির এই পাশে হচ্ছে ছয় ফিটের রাস্তা আর এই পাশে হচ্ছে গিয়া দশ ফিটের রাস্তা এবং কতটুকু ঘনবসতি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান এটা আপনারা আসলে বুঝতে পারবেন প্রতিটা বাড়িতে গ্যাস আছে এই বাড়িতে গ্যাস নাই কিন্তু আপনার প্রতিটা বাড়িতে গ্যাস আছে পাশে কিন্তু দেখেন দোকান পাতা আছে আপনার দেখে চারপাশটা একটু ঘুরে আর দেখে আপনাদেরকে ব্যাপারে সারা মধ্যে কম বাজেটের মধ্যে মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে যারা আপনারা তৈরি করা বাড়ি যাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন দেখতে বুঝতে পারবেন না মাত্র পঁচিশ লক্ষ টাকার ভিতরে এই যে পাশে ছয় ফিটের রাস্তা এবং বাড়িটির ভিতরে আপনাদেরকে ঢোকাবো ছাদ দিয়ে করা কিন্তু আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা আমরা বাড়িটির ভিতরে ঢুকতেছি আপনাদেরকে আজকে ভিডিওটি না টিনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবে টেন দেখতে কিন্তু বুঝতে পারবেন না আসলে ঘরের মহিলারা আছে আমি আপনাদেরকে একটু সময় দিচ্ছি দেখেন একবারের মতো ড্রয়িং রুম প্লাস ড্রয়িং রুম ডাইনিং রুম অনেক বড় একটা স্পেস দিয়ে করা আছে এ পাশে একটা ওয়াশ এ পাশে একটি ওয়াশরুম আছে দেখেন এ পাশে আর একটা বেডরুম আছে দেখেন মাস্টার বেডরুম অনেক খোলামেলা দেখেন উপরে ছাদ দিয়ে করা দেখেন এর পাশে আরেকটি বেডরুম আসবে ভাবিলে একটু পাখের ঘর থেকে বাড়িতে গেলেন দেখেন এখানে একটা মাস্টার বেডরুম যা সাবার রাজাসনটা হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আপনারা মাত্র বিশ টাকার মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন যারা বাজেট কম কিন্তু তৈরি বাড়ি চাচ্ছেন এক টাকারও কোনো কাজ নেই এক টাকারও কাজ নেই বেশ আপনারা দেখেন একবারে কমপ্লিট বাড়ি একবারে কমপ্লিট একেবারে বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র আপডেট করা আছে খাজনা খাড়ি সব কমপ্লিট খাজনা খাড়ি সব কমপ্লিট করা আছে আপনারা এসে সরাসরি উঠতে পারবেন আপনাকে একটু পাখের ঘরটা যদি দেখাই আচ্ছা বিশাল বড় পাখের ঘর বিশাল বড় এত বড় পাখের কতটুকু খোলামেলা মেলা দেখেন সব কমপ্লিটে যে সরকারের আচ্ছা ওয়াশরুমটা দেখেন অনেক বড় আপনাদেরকে একটু ছাতে নিয়ে দেখাই আপনাদেরকে না দেখলে বুঝতে পারবেন না ছাতে নিয়ে দেখাই আজকের ভিডিওটি

সারা বাংলাদেশে আমরা জমি বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি এবার পানের লাইন টাইন সব টানা আছে বিয়ে আশেপাশে দেখেন কতটুকু ঘনবসতি ঘর থেকে বের হলে আপনারা বাজার মার্কেট মসজিদ থেকে শুরু করে সব সবকুছ সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা বাড়িটির কাছ থেকে পেয়ে যাবে দেখেন এখানে আপনারা আসে দোতলা করতে পারবেন স্বাদ অনেক মজবুত করে করা আছে এবং আপনারা চাইলে ঘর ভাড়াও দিতে পারবেন বা নিজেও থাকতে পারবেন ভিতরে আপনার তিনটি বেডরুম আছে দুইটি টয়লেট আছে এবং পাকের ঘর আছে এটা হচ্ছে সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড পৌরসভার ভিতরে চারপাশে দেখেন ছাদ দিয়ে করা ছাদ দিয়ে করা ম্যাক্সিমাম ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা ওই দেখেন ম্যাক্সিমাম ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা ওই পাশে একটা সামনে ফাউন্ডেশন দিয়ে করা আছে তো জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ বিয়ার্স জমির পরিমাণ হচ্ছে দুই শতাংশ দুই শতাংশ জমির উপরে ব্রিক ফাউন্ডেশন দিয়ে কমপ্লিট করা এই বাড়িটি প্যাকেজ মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা যারা এই বাড়িটি ক্রয় করতে চান স্ক্রিনের টাইটেলে ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া থাকে তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন কাগজপত্র বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র খাজনা খারি সব কিছু আপডেট করা আছে তারপরে আপনার যাচাই ব্যাচে করে আপনারা বা ক্রয় করতে পারবেন তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত যারা দেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ তো যারা ইউটিউবেতেই দেখছেন ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে পেজটি ফলো করে রাখতে হবে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম